अल्लामर लीला खेला क्यौ बूजे क्यौ बो जनागा मौला तोमर कुदरतीला क्यौ बूजे क्यौबू जनागा अल्ला अल्ला আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না মৌলা তোমার কুদুরুতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না আল্লাহ আল্লাহ তুমি কাউকে রাখো দশতালাতে মৌলা কাউকে রাখো আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না আল্লাহ আল্লাহ ইব্রাহিম তোমার নবেশেলো নমে রো দেরাগুনে পেল্লো ইব্রাহিমে তোমার নবেসেলো নমে রো দেরাগুনে পেল্লো আগুনে হইল আগুনে হইল ফুল বাগিচা পশম কেন জহল নারে আল্লাদ اللہ تو مر لیلا کھیلا کیوں بوجھے کیوں بوجھے ناغا مولا تو مر قدرتی کھیلا کیوں بوجھے کیوں بوجھے ناغا اللہ یونس تو مرنو بیسی لو ماں سے تے گیل پلو یونس تم نوبی سیلو سیت گلیا پلو ماسر پیٹ ماسر پیٹ رویل نوبی ہجوم کے نو ہوئی لو ہوگا اللہ تو تم لو بوج کیوں بوجھ نا اللہ اللہ আল্লাহ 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 কোনে সাদনে পাইবই আপনা হাই গো নবী জি কোনে সাদনে পাইবই আপনা আল্লাহ আল্লাহ কোন শাহাদনে পাহিব তো হাইগো হাই গো নহবিজি কোন শাহাদনে পাহিব আপনারাই আল্লাহ আল্লাহ পানা হয় না ফানা ফানা আল্লাহ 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 নবী মাতৃ গর্বে আসিয়া হ্যাগা পিতা হোয়াগা এ তিম রূপে আশিলে নেই দরা হাই গু নোপি জিগি কন শাহ দাহিবো আপনা গাই আল্লাহ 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 আমার দয়াল নবী বিহিনে গো ওয়া ফল বলতে কে নাই জহ গো গোতে আমার মায়ার নবী বিনে গো ওয়া ফল বলতে কে নাই জহ গো গোতে আল্লাহ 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 বেবে দেখি সব বিদেশে বেবে نیچے ما یار باب تے یا فن بلتے کہ گو نہیں زہگو ہوتے تیے اللہ اللہ امر ما لو بی گو یا فون بولتے کے گو نہیں زو گوتے اللہ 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 اللہ

আর বানাই লো পেম খারি হিগি মারহাবা আল্লাহ লা ইলাহা মোহাম্মদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বলে আলহামদুলিল্লাহ আর আওয়াজ করি বলে আলহামদুলিল্লাহ আমাদের সবাইকে ভালো রেখেছেন কে দেখেন আমার মতো আপনার মতো কত মানুষ হসপিটালে আসে একদিন থাকার জন্য কত হাহাকার করে কত